নবম পে স্কেল কার্যকর হবে ইনশাল্লাহ। নিশ্চয়ই হাসি পাচ্ছে আমার কথা শুনে, হাসবেন না। দেখেন ইনশাল্লাহ এই পে স্কেল কার্যকর হবে, বাস্তবায়ন হবে। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
কাজে যখন আমরা এই গণ অভ্যুত্থানের পরে একটা পরিবর্তনের কথা বলছি, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার কথা বলছি, বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের কথা বলছি, তখন
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আসলে কিছুই হয় নাই, বৈষম্য কোনোভাবেই দূর হয় নাই। আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটিও কিন্তু পূরণ হয়নি। আমরা ভেবেছিলাম এই সরকারের আমলেই যে যতগুলো কাজ আসলে হওয়ার কথা ছিল কোনোটিই বাস্তবায়ন হয়নি, কিন্তু তাতে কি আমরা চাই যে আমাদের নবম পে স্কেল কার্যকর হোক।
এই দেশের আমরা দেখি বাস্তবতায় যেটা মানুষ বলে যে ভদ্রতা, নম্রতা, বিনয়কে অনেক সময় মানুষ দুর্বলতা হিসেবে ভাবে।
আসলে বিনয়ী, নম্রতা, ভদ্রতাকে দুর্বলতা ভাবলে কিন্তু হবে না। সরকারি কর্মচারীরা এটি আদায় করেই ছাড়বে এবং তারা ছাড়তে পারে, এটা মনে রাখতে হবে।
যখন আমরা সেই দাবি দেওয়ার কথা বলছি তখন দেখা যায় সরকারের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, উপদেষ্টা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছেন, তাদের মধ্যে একটা গরিবসী ভাব লক্ষ্য করছি, এটা বাস্তব।
আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যখন তাদের দাবি আদায়ের কথা বলছে তখন সরকারের উপদেষ্টারা আসলে কোনো বিষয়েই কর্ণপাত করতেছে না। তারা শুধু সময় ক্ষেপণ করতেছে আর বলছে যে এর আমরা যেটা করেছি সেটা তাদের জন্য অনেক বেশি হয়ে গিয়েছে। তো আমি মনে করি অনেক বেশি হয় না, এটা আপনাদেরই করে যাওয়া উচিত ছিল এবং আপনারা করে যাবেন।
এই অন্তর্বর্তীকালীন সরকারেরই উচিত ছিল একেবারে বেতন কাঠামো থেকে শুরু করে পে স্কেলের মতো যত ধরনের বৈষম্য সেগুলোর বিষয়ে একটা শক্ত এবং সাহসী পদক্ষেপ নেওয়া। কারণ রাজনৈতিক
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
সকল বৈষম্য এই অন্তর্বর্তীকালীন সরকারকেই বৈষম্য নিরসন করতে হতো, কারণ এটি সবার সরকার ছিল। কিন্তু তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম লক্ষ্য, প্রায়োরিটি দেওয়া উচিত ছিল বৈষম্য নিরসন, কিন্তু আমরা দেখতে পেলাম যে বৈষম্য নিরসন হয়নি।
সরকার এটা ঠিক যে নানান ছলচাতুরি করে এবং এগুলো লিঙ্গারিং করতে করতে ক্ষমতার শেষ সময় নিয়ে যায় যে আগামীতে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমরা যে করব, এইটা অনেকে করে। তো সেই
আমি তোমাকে ভালোবাসি, প্লিজ আমাকে অ্যাকসেপ্ট করো।
দিক থেকে এই সরকারের তো আর ওই রকমের কোনো চিন্তা ভাবনা নাই, তাদের রাজনৈতিক দলও নাই, তারা নির্বাচনও করবে না। কাজে তাদের এইটা নিয়ে আসলে অনীহার আমি কোনো কারণ দেখি না।
নুরুল হক নূর ভাই তিনি বলছেন, রাজনৈতিক সরকার যদি হতো তাহলে নানান রকম এক্সকিউজ দাঁড় করানো সম্ভব হয় তাদের জন্য, কারণ রাজনৈতিক সরকার তারা শুধু ভোটের চিন্তাই করে থাকে। তো এই ভোটের চিন্তা যদি করে তাহলে দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট মেয়াদ শেষে তারা বলে যে না আমরা দিচ্ছি বা দেব, এরকম আশ্বাস দেয়। যেহেতু এটি রাজনৈতিক কোনো সরকার না, সেহেতু এটি তাদের জন্য বাস্তবায়ন করা 1-2 ব্যাপার বলা চলে। আমি তোমাকে ভালোবাসি, এটি তুমি অ্যাকসেপ্ট করে নাও। আসলে এইভাবে কিন্তু ভালোবাসা হয় না, মানে এক পক্ষের ভালোবাসা দিয়ে তো সে ভালোবাসা গ্রহণযোগ্য কিছু হয় না। তো আমরা মনে করতেছি যে না, পে স্কেল বাস্তবায়ন হয়ে যাবে, কিন্তু আসলে এটি আদায় করেই নিতে হবে।
প্রকৃত অর্থে আসলে আমরা মনে করছিলাম আমাদের magic man doctor Muhammad Yunus আন্তর্জাতিক একজন ব্যক্তিত্ব, বহু দেশের রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র ব্যবস্থার, সমাজ, অর্থনীতির তার একটা অভিজ্ঞতা আছে, তার সাথে যে টিম, কাজেই তারাও এখানে এসে ওই একই পদক্ষেপ নেবেন যে প্রথমত এই রাষ্ট্রকে ঠিক করতে হলে আমি মনে করি আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঠিক করা উচিত।
পয়েন্ট টু বি নোটেড, আমি এই ম্যাজিক ম্যানের কথাই বলছি, এই ম্যাজিক ম্যানের হাতেই সব কিছু আছে। আমি মনে করি সর্বশেষ ভরসা এই ম্যাজিক ম্যানের হাতেই। আমি এখনও আশা শেষ হয়ে গিয়েছে এমনটাই ভাবছি না। আমার মনে হয় এই ম্যাজিকম্যান শেষমেশ একটা কিছু করেই ছাড়বে। সুতরাং কেউ আশাহত হবেন না, ইনশাল্লাহ পে স্কেল কার্যকর হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই হবে, because he is man of letters.
এই সমাজের বাস্তবতার নিরিখে জীবনযাপন করার জন্য যেই ন্যূনতম সহায়তাটুকু, আর্থিক সাপোর্টটুকু প্রয়োজন, সেটি রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে।
আসলে কিন্তু রাজার উচিত তার রাজ্যে যে প্রজারা রয়েছে তারা খেয়ে আছে নাকি না খেয়ে আছে সে দিকটা দেখভাল করা। সুতরাং সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিভাবে আছে সে বিষয়টিও একটা সরকারকে প্রত্যক্ষভাবে নজর দিতে হয়। আমরা আবারও বলছি, এটি যেহেতু সবার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্যহীন সরকার, সুতরাং এই সরকারের নজর দেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে।
না, আমরা দেখতেছি যে সরকারের রিজার্ভ খুব বাড়তেছে, অভ্যন্তরীণভাবেও সরকার চেষ্টা করছে বিনিয়োগে একটা গতি আনতে। যাই হোক, যেহেতু সরকারের শেষ সময়, আমরা আশা করি এই বেতন কাঠামোর একটা যৌক্তিক সমাধান, নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা হচ্ছে, ফ্যাসিস্ট সরকার করে নাই, এই সরকার যেন এই বিষয়ে একটা সমাধান দিয়ে যায়।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
মোটেই হইল না। আসলে আমরা ভেবেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এই পে স্কেল গঠন করেছে এবং তারাই বাস্তবায়ন করবে, কিন্তু মাননীয় অর্থ উপদেষ্টার নানান সময় নানান রকম কথায় প্রজাতন্ত্রের কর্মচারীদের মন একরকম ভেঙে গিয়েছে। তো ফ্যাসিস্ট সরকার করে নাই, তাতে কি হয়েছে? এই অন্তর্বর্তীকালীন সরকার করতে কোথায় বাধা? কারণ আমরা একটু আগেই শুনে এলাম কি যে রিজার্ভের পরিমাণ বাড়ছে, রাজস্ব আয় বাড়ছে। মাননীয় অর্থ উপদেষ্টা তিনিও কিন্তু বলেছিলেন যে অর্থের কোনো সমস্যা নেই। তো হঠাৎ করে তিনি এখন আবার দুমুখো সাপের মতো কথা বলছেন।
নির্বাচিত সরকার আসবে, আবার এইটা নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম হবে। কেন এত মানুষকে আন্দোলন সংগ্রামী বা করতে হবে?
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
নিজের অধিকারের কথা নিজেরা না বললে, সংগঠিত হয়ে রাস্তায় প্রতিবাদ না করলে দাবি আদায় হয় না। আপনারা আপনাদের দাবি আদায় করে নেবেন। এবং তবে
আসলে হাসি পাইতেছে, বাচ্চা কান্না না করলে আসলে মায়ে দুধ দেয় না, এটাই স্বাভাবিক। তো আন্দোলন করেই যদি এই এত কিছু পরেও আন্দোলন করে যদি দাবি বাস্তবায়ন করতে হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কি দরকার ছিল? কোনো দরকার ছিল বলে আমি মনে করি না।
যে ইলেকশনের আগে এই নবম পে স্কেল অনুযায়ী আপনাদের এই সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করা হোক। আমি আপনাদের সাথে পুরোপুরি একমত। আমার মনে হয় আপনারা যদি এইভাবে বলেন নো পে মানে পে স্কেল নো ইলেকশন, তাহলে অনেকে এটার মধ্যে ষড়যন্ত্র খুঁজবে যে ইলেকশন বানচাল করার জন্য তাদেরকে বোধহয় কেউ উস্কাচ্ছে। কাজেই আপনারা এই বক্তব্যটাই জোরালোভাবে আনেন, ফেব্রুয়ারিতে ইলেকশন হোক, আমরাও চাই, কিন্তু এই বছরের মধ্যে আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে সরকার নির্বাচনের দিকে যাক। সরকারকে আমরা অনুরোধ করব অবশ্যই এই পে স্কেলের বিষয়ে আপনারা এই ডিসেম্বরের মধ্যেই একটা সিদ্ধান্ত নেবেন যেন এই কর্মকর্তা কর্মচারীদেরকে আবার যেন অন্যদের মতো রাস্তায় না নামতে হয়।
আমাকে আপনার কেমন লাগে?
আপনারে ভাল লাগে নাই?
জি।
জি, আমি সত্য কথা বলছি, আপনার দেখে আমার ভাল লাগে নাই, কেমন জানি কিছু একটা ঝামেলা আছে।
তারা দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামবে, তখন আপনারা বলবেন যে পরিস্থিতি ঘোলা যাচ্ছে। কাজেই পরিস্থিতি ঘোলা হওয়ার আগে আপনারা ব্যবস্থা নিন।
নুরুল হক নূর ভাই খুবই মূল্যবান দামি কথা বলেছেন। আসলে কর্মকর্তা কর্মচারীরা যখন আন্দোলনে নামবে তখন এই সরকারের কোনো একটি অংশ হয়তো মনে করবে যে চক্রান্ত করছে নির্বাচন বানচাল করার জন্য। তো এটি আমাদের প্রাণের দাবি যে আমরা নির্বাচনও চাই এবং সাথে সাথে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে নবম পে স্কেল কার্যকর, নবম পে স্কেল বাস্তবায়ন, অর্থাৎ এই নবম পে স্কেল ডিসেম্বরের সুপারিশ হোক এবং জানুয়ারি 2026 থেকে কার্যকর হোক। আমরা কোনো কিছুর বিপক্ষে না, আমরা সরকারের কোনোভাবেই বিপক্ষে না। শেষ কথা বলতে চাই যে আবারও বলি যে পেটে ভাত না থাকলে, পিঠে কাপড় না থাকলে, গায়ে কাপড় না থাকলে আসলে লাজ লজ্জার কোনো কিছু কিন্তু থাকে না। তো ধৈর্যেরও একটা সীমা আছে, সেই সীমা যদি প্রজাতন্ত্রের কর্মচারীরা অতিক্রম করে ফেলে তাহলে এটির ফলটা খুবই খারাপ হবে। তো আমরা আশা করি পে স্কেল বাস্তবায়ন হবে।